প্রণাম। এই জুলাই মাসটা সত্যি আমাদের কাছে একটা বেদনাদায়ক মাস, কেননা 1 জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের মৃত্যুদিন আর 4 জুলাই স্বামী বিবেকানন্দ মৃত্যুদিন। তাই আজ বিবেকানন্দকে নিয়েই সামান্য কিছু কথা। 5ই জুলাই ভোরবেলা কে এত জোরে দরজা ধাক্কাচ্ছে দেখো তো। দরজা খুলে দিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। বেলুড় মঠ থেকে লোক এসেছে। ছেলেটি গৌরমোহন মুখার্জি স্ট্রিটের বাড়ির উঠোনে প্রবেশ করেই ডুকরে কেঁদে উঠল, স্বামীজি আর নেই। এই খবর এক মিনিটের জন্য থমকে দিয়েছিল মা ভুবনেশ্বরীকে। How how করে কেঁদে উঠলেন। কি হয়েছিল? বেশ তো ছিল। ভূপেন্দ্রনাথ বললেন, বাবার যা ব্যারাম তাই হয়েছিল। পিতা বিশ্বনাথ দত্ত সেরিব্রাল স্ট্রোকে মারা যান মাত্র 48 বছর বয়সে। পরের দিন বড় ছেলের জন্য মেয়ে দেখতে যাওয়ার কথা। নিজের হাতে কি ধুতি পাঞ্জাবি পরবেন গুছিয়ে রেখে জলখাবার খেয়ে একটু বিশ্রাম নিচ্ছিলেন। ঘাম শুরু হলো, সাথে নিঃশ্বাসের কষ্ট। স্ত্রী বাতাস করতে লাগলেন। কয়েক সেকেন্ডের জন্য ঘরটাকে দেখলেন, তারপর ঢলে পড়লেন মৃত্যুর কোলে। স্বামীজি প্রায় বলতেন, 40 পার হব না। যদিও ছেলে সাধু, কিন্তু মার মনের কথা বড় ছেলের সাথে। মাকে নিয়ে কালীঘাটের মন্দিরে গেছেন, পূর্ববঙ্গে গেছেন স্বামীজি। মার জন্য হাইকোর্টে মামলায় সাক্ষীও দিয়েছেন, সেই মামলাতে জিতেছেন। দত্ত পরিবারের পৈতৃক বাড়ি ফিরে এসেছে ভুবনেশ্বরী দেবীর কাছে। মা ঠিক করলেন মঠে একবার ছেলেকে দেখতে যাবেন। এদিকে মঠে স্বামী ব্রহ্মানন্দ এবং সারদানন্দজি নেই, তারা বলরাম বসুর বাড়িতে কলকাতাতে। খবর পেয়ে ছুটলেন মঠে। রাখাল মহারাজ স্বামীজির নশ্বর দেহের ওপর আছড়ে পড়ে কাঁদতে লাগলেন। স্বামী সারদানন্দ দু লাইনের চিঠি লিখলেন নিবেদিতাকে, তিনি আর নেই। রাত 9টা নাগাদ শুতে গেলেন আর ঘুম থেকে উঠলেন না। Never to rise again. Nivedita প্রস্তুত হলেন মঠে যাবার জন্য। জয় ঠাকুর, জয় মা, প্রণাম স্বামীজি।